1400 বছর আগে মদিনার শান্ত নগরীতে কাঁচা মাটির ঘরের এক কোণে বসে আছেন সেই মহান মানুষ, যার হৃদয়ে ছিল সমস্ত মানবতার জন্য মায়া, করুণা ও ভালোবাসা। তিনি হলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার পাশে আছেন এক তরুণী, কোমল হৃদয়ের কিন্তু বুদ্ধিমতী নারী, হরত আয়েশা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহা। তিনিই ছিলেন নবীজির স্ত্রী, তার জীবনের সবচেয়ে নিকটতম সঙ্গী। আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন চঞ্চল, প্রাণবন্ত, প্রশ্ন করতে ভালোবাসতেন। নবীজিও তাকে ভালোবাসতেন অপরিসীমভাবে। কিন্তু ভালোবাসার মাঝেও মাঝে মাঝে একটু অভিমান, একটু রাগ, কিছু ঈর্ষা, এগুলোও তো মানুষের স্বভাব। নবীজির ঘরেও ছিল সেই মানবিক অনুভূতির ছোঁয়া। তবে পার্থক্য হল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও রাগকে রাগ দিয়ে নয়, বরং মমতা ও হাসি দিয়ে মোকাবিলা করতেন। আজ আমরা জানব সেই কয়েকটি ঘটনা যেখানে আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাগ করেছিলেন আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে কোমলতায় ভেঙে দিয়েছেন সেই রাগ। একদিনের কথা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কিছু সাহাবীর সঙ্গে বসে খাবার খাচ্ছিলেন। ঠিক তখনই তার আরেক স্ত্রী উম্মে সালামা রাত নবীজির জন্য একটি থালায় করে খাবার পাঠালেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা দেখলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসিমুখে সেই খাবার গ্রহণ করছেন। তার তরুণ হৃদয়ে হঠাৎ একটু ঈর্ষা জেগে উঠল। মনে মনে বললেন, আমার প্রিয় নবী এখন অন্যের পাঠানো খাবার খাচ্ছেন। রাগে অভিমানে তিনি এগিয়ে এলেন এবং থালাটি মাটিতে ফেলে দিলেন। থালা ভেঙে টুকরো টুকরো হয়ে গেল, খাবার মাটিতে ছড়িয়ে পড়ল। উপস্থিত সাহাবীরা হতবাক। তারা ভেবেছিলেন নবীজি হয়তো রাগ করবেন, কিন্তু না, নবীজির ঠোঁটে ফুটল হাসি। তিনি শান্তভাবে ভাঙা থালার টুকরোগুলো জড়ো করতে লাগলেন এবং মৃদু কণ্ঠে বললেন, তোমাদের মা রেগে গেছেন গি। এক মুহূর্তে পুরো পরিবেশে হাসির রেশ ছড়িয়ে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন একটি থালা এনে দিলেন উম্মে সালামাকে এবং বললেন, থালা ভেঙেছে, কিন্তু সম্পর্ক নয় কি কত গভীর কথা। তিনি শেখালেন, কোনো রাগ, কোনো ক্ষণিকের অভিমান একটি সম্পর্কের ভালোবাসা ভেঙে দিতে পারে না, বরং ভালোবাসা দিয়েই রাগকে গলিয়ে ফেলা যায়। আরেকদিনের ঘটনা, নবীজি তার প্রয়াত স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর কথা স্মরণ করছিলেন। তিনি বললেন, খাদিজা ছিলেন সেই নারী, যখন সবাই আমাকে অবিশ্বাস করল, তখন তিনি আমাকে বিশ্বাস করেছিলেন। সবাই আমার থেকে মুখ ফিরিয়ে নিলেও তিনি আমার পাশে ছিলেন গি। এ কথা শুনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের মনে একটু ঈর্ষা জাগল। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তো আপনাকে খাদিজার চেয়ে উত্তম স্ত্রী দিয়েছেন গি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন।
রাগ করলেন না, কিছুই বললেন না। তিনি কোমল কণ্ঠে বললেন, না আয়েশা, খাদিজাকে আমি ভুলতে পারি না। তিনি ছিলেন আমার কঠিন সময়ের আশ্রয়, যখন কেউ আমার পাশে ছিল না। আয়েশা রাদিয়াল্লাহু আনহা নীরবে শুনলেন এবং তখনই বুঝলেন নবীজির ভালোবাসার গভীরতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে ছোট করে নয়, বরং কৃতজ্ঞতার ভাষায় অন্যকে সম্মান দিতেন। এভাবেই তিনি শিখিয়ে দিলেন, ভালোবাসা মানে একে অপরকে তুলনা করা নয়, বরং প্রত্যেককে সম্মান ও মর্যাদায় স্থান দেওয়া। আরেকদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার প্রতি একটু অভিমানী, চুপচাপ বসে আছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি মুখে বললেন, আয়েশা, আমি বুঝতে পারি তুমি যখন খুশি থাকো আর যখন রেগে থাকো। আয়েশা রাদিয়াল্লাহু আনহা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কিভাবে বোঝেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে বললেন, যখন তুমি খুশি থাকো তখন তুমি বলো মুহাম্মদের রবের কসম, আর যখন তুমি রেগে থাকো তুমি বলো ইব্রাহিমের রবের কসম। এই কথা শুনে আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর চোখে হাসির ঝিলিক জ্বলে উঠল। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি শুধু আপনার নাম মুখ থেকে সরাই, কিন্তু হৃদয় থেকে কখনো নয়। কি অসাধারণ কোমলতা! একটিমাত্র রসিকতা, একটিমাত্র স্নেহমিশ্রিত কথা, এবং মুহূর্তেই অভিমান গলে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও রাগের জবাবে রাগ দেননি। তিনি রাগ ভাঙাতেন ভালোবাসা দিয়ে, অভিমান মেটাতেন বোঝাপড়ায়। আরেকটি ঘটনা আছে যা মুসলমানদের ইতিহাসে চিরস্মরণীয়। এক সফরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীরা যাচ্ছিলেন, সঙ্গে ছিলেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা। পথে আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর একটি হার হারিয়ে যায়। কাফেলা থেমে গেল, সবাই হার খুঁজতে ব্যস্ত। পানিও নেই, সময়ও যাচ্ছে। সাহাবীরা কিছুটা বিরক্ত, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত, ধৈর্যশীল। ঘণ্টার পর ঘণ্টা খোঁজার পর অবশেষে হারটি পাওয়া গেল। ঠিক তখনই ওহী নাজিল হল, তায়াম্মুমের বিধান, অর্থাৎ যেখানে পানি পাওয়া যায় না সেখানে মাটি দিয়ে পবিত্রতা অর্জন করা যায়। সাহাবীরা আনন্দে বললেন, আয়েশা, তোমার জন্যই আল্লাহ আমাদের সহজ বিধান দিয়েছেন। দেখো আল্লাহর কুদরত। যেখানে সমস্যা মনে হয়েছিল সেটিই হল উম্মতের জন্য রহমত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময়ও রাগ করলেন না। তিনি জানতেন ধৈর্য ধরলেই আল্লাহর রহমত আসে। এই ছিল নবীজির চরিত্র। তিনি শুধু ধর্মের শিক্ষক ছিলেন না, তিনি ছিলেন ভালোবাসার শিক্ষক। রাগের সময় তিনি কখনো কণ্ঠ উঁচু করেননি, বরং নিচু স্বরে মায়ে কথা বলতেন। তিনি শিখিয়ে গেছেন, রাগ নিয়ন্ত্রণ করা ইমানের অর্ধেক। আজকের যুগে আমরা প্রায়ই দেখি, একটু ভুল বোঝাবুঝিতে স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হয়ে যায়। কেউ কাউকে বুঝতে চায় না, বরং রাগে কথা কেটে দেয়, দোষ খোঁজে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দেখিয়েছেন ঠিক বিপরীতটা। তিনি বোঝাপড়াকে প্রাধান্য দিয়েছেন, ভুল হলেও সমাধান করেছেন শান্তভাবে।
তিনি কখনও কাউকে অপমান করেননি, বরং বলেছেন, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেই যে তার পরিবারের কাছে সর্বোত্তম আচরণ করে। কি নবীজির জীবনের প্রতিটি আচরণ আমাদের শেখায়, ভালোবাসা মানে রাগের অনুপস্থিতি নয়, বরং রাগের মধ্যেও ভালোবাসা ধরে রাখা। আয়েশা রাদিয়াল্লাহু আনহায়ের সঙ্গে তার আচরণ আমাদের জন্য জীবন্ত উদাহরণ। যখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা অভিমান করতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময় দিতেন, হাসতেন, কথা বলতেন। তিনি জানতেন, অভিমান মেটাতে যুক্তি নয়, দরকার ভালোবাসা। তিনি আমাদের শেখালেন, সম্পর্ক টিকিয়ে রাখতে হলে ক্ষমা করতে জানতে হয়। কেউ ভুল করলে সাথে সাথে দোষারোপ নয়, বরং তাকে বোঝানোর মাধ্যমে সংশোধন করা, এটাই ইসলামের শিক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এমন একজন স্বামী, যিনি নিজের স্ত্রীদের কাজেও সাহায্য করতেন, তাদের সঙ্গে গল্প করতেন, তাদের মন খারাপ হলে বোঝাতেন। তিনি বলতেন, মুমিনের মধ্যে সর্বোত্তম সেই যে তার পরিবারের কাছে সর্বোত্তম। আজ যদি আমরা আমাদের পরিবারে এই শিক্ষা প্রয়োগ করতে পারি, তাহলে কত সমস্যা মিটে যাবে। আমরা যদি একটু ধৈর্যশীল হই, একটু সহনশীল হই, তাহলে সম্পর্কগুলো আরও সুন্দর হবে। রাগ হলে থামুন, গভীর শ্বাস নিন, নিজের অনুভূতি নিয়ন্ত্রণ করুন। অভিমান হলে অন্যকে দোষারোপ না করে বোঝার চেষ্টা করুন, তার জায়গায় নিজেকে কল্পনা করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন আয়েশা রাদিয়াল্লাহু আনহা কে বুঝতেন, তেমনি আমরাও আমাদের প্রিয়জনদের বুঝতে পারি। ভালোবাসা মানে কেবল ভালো সময় নয়, কঠিন সময়েও একে অপরকে না ছেড়ে দেওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর রাগ ভাঙিয়েছেন হাসিতে, মায়ায়, সহানুভূতিতে। তিনিই আমাদের শিখিয়েছেন, ভালোবাসা মানে বোঝাপড়া, ক্ষমা ও ধৈর্য। শেষে আসুন আমরা সবাই দোয়া করি। হে আল্লাহ, আমাদের হৃদয়ে সেই ধৈর্য, সেই কোমলতা, সেই ভালোবাসা দান করুন, যেমন ছিল আপনার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হৃদয়ে। আমাদের পরিবারে দান করুন শান্তি, বোঝাপড়া ও পারস্পরিক সম্মান। আমিন। ভালোবাসা টিকে থাকে না বড় উপহারে, বরং ছোট ছোট বোঝাপড়ায়। রাগ ভাঙানোর সর্বোত্তম উপায় হল হাসি ও ক্ষমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই শিখিয়ে গেছেন, যে ক্ষমা করে আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন। চলুন আমরা নবীজির জীবন থেকে শিখি, রাগ নয়, বরং মায়া দিয়ে মানুষকে জয় করতে। যেভাবে তিনি আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর রাগ ভেঙেছেন, তেমনি আমরাও আমাদের জীবনের রাগ, অভিমান ও ভুল বোঝাবুঝি ভাঙিয়ে দিতে পারি ভালোবাসা, ধৈর্য ও সুন্দর আচরণের মাধ্যমে। আল্লাহ আমাদের সবাইকে তাওফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত পেশ করুন।